ঈদুল ফিতর আমাদের জন্য শুধু আনন্দের নয়, বরং এটি সংযম, ত্যাগ ও ভ্রাতৃত্ববোধের প্রতীক। রমজান মাসে আমরা যে তাকওয়া ও আত্মসংযমের শিক্ষা গ্রহণ করেছি, ঈদেও তা বজায় রাখা আমাদের কর্তব্য। আজকাল ঈদের কেনাকাটায় আমরা প্রায় হুমড়ি খেয়ে পড়ি। ব্র্যান্ডেড পোশাক, দামি জুতা, বিলাসবহুল সামগ্রী কেনার প্রতিযোগিতা আমাদের ইমানের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। রমজান আমাদের সংযমের শিক্ষা দেয়, অথচ ঈদের বাজারে আমরা যেন সেই শিক্ষা ভুলে যাই। আমাদের আশেপাশে অনেক মধ্যবিত্ত, নিম্নমধ্যবিত্ত ও অসহায় মানুষ আছেন, যারা তাদের দুঃখকষ্ট প্রকাশ করেন না, সাহায্যের জন্য হাত পাতেন না। ঈদের আনন্দ কেবল নিজের পরিবারের মধ্যে সীমাবদ্ধ না রেখে তাদের সাথেও ভাগ করে নেওয়া উচিত। আমাদের সন্তানের জন্য যেমন নতুন পোশাক কিনি, তেমনি এতিম শিশুদের জন্যও কিছু কেনার চেষ্টা করা উচিত। সত্যিকারের মানবতা হল নিজের আনন্দকে অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া। মুসলমানের ঈদ মানে শুধু ভোগ নয়, বরং ত্যাগের সাথেই এর প্রকৃত সৌন্দর্য। একে বিলাসিতার প্রতিযোগিতায় পরিণত করা উচিত নয়। আমাদের ঈদের বাজেটের একটি অংশ গরিব দুঃখীদের জন্য বরাদ্দ করা উচিত। অহংকার, গর্ব এবং প্রতিযোগিতামূলক খরচের মাধ্যমে ঈদকে আত্মকেন্দ্রিক বানিয়ে ফেলা ইমানদার মুসলমানের জন্য শোভনীয় নয়। রমজানের শেষ দশক আত্মশুদ্ধির সময়। এটাকে শপিং ও বাজারে ব্যয় না করে মসজিদে সময় কাটানো উচিত। আমাদের উচিত বেশি বেশি ইবাদত করা, তওবা করা এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা। বিশ্বের বিভিন্ন প্রান্তে নির্যাতিত মুসলমানদের কথা ভুলে গেলে চলবে না। প্রতিদিন অন্তত একবার হলেও চোখের পানি ফেলে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করা উচিত। আল্লাহ যেন তাদের রক্ষা করেন, শহীদদের কবুল করেন, জীবিতদের ধৈর্য ও শক্তি দেন। আমাদেরও উচিত জুলুমের বিরুদ্ধে সচেতন হওয়া এবং মানবিকতা জাগ্রত করা। ঈদ কেবল নিজের জন্য নয়, বরং সমাজের প্রতিটি স্তরের মানুষের জন্য হওয়া উচিত। আমরা যেন সংযম, ত্যাগ ও সহানুভূতির মাধ্যমে ঈদকে অর্থবহ করে তুলি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিন, সংশোধন হওয়ার তৌফিক দিন এবং আমাদের ঈমানকে দৃঢ় করুন। আমিন।